গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। দেখো আজকে সকাল সকাল চলে যাচ্ছি আজকে শ্যাম সুন্দরী মা কালীর ওখানে দর্শন করতে। আমি আর মা, এই যে মা হাসছে পিছনে ছাতা মাথায়। সো তোমাদের পুরো ভিডিওটা দেখাবো, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে like, comment and please subscribe করে দিও। দেখো স্টেশন এসে গেছি, হ্যাঁ এখানে স্টেশন, এখান থেকে যাব শিয়ালদা। চলে এসেছি গন্তব্যে, যে হোমিওপ্যাথিক কলেজের সোজা একটু যেতে হবে। তো পরিমাণে ভিড়। জয় মা শ্যাম সুন্দরী।
দেখো মা কত সুন্দর, কত অপূর্ব লাগছে মাকে দেখতে। তোমরা সবাই মা শ্যামসুন্দরীর দর্শন করো, সবার মনের।
ভোগের লাইন, ভোগের লাইনে আবার দাঁড়িয়েছি।